ছোলার টোবাকো ক্যাটারপিলার পোকা। লক্ষণ: ডিম থেকে কীড়া বের হয়ে পাতায় একত্রে গাদা করে থাকে এবং পাতার সবুজ অংশ খেয়ে বড় হতে থাকে। এভাবে খাওয়ার ফলে পাতা জালের মতো হয়ে যাওয়া পাতায় অনেক কীড়া দেখতে পাওয়া যায়। প্রতিকার: প্রাথমিক অবস্থায় কীড়াসহ আক্রান্ত অংশ ছিঁড়ে নিয়ে পা দিয়ে পিষে পোকা মেরে ফেলতে হবে। ছড়িয়ে পড়া বড় কীড়াগুলোকে ধরে ধরে মেরে ফেলতে হবে। এভাবে অতি সহজেই এ পোকা দমন করা যায়। সম্ভব হলে জমিতে ফেরোমন ফাঁদ পাততে হবে। ফেরোমন ফাঁদ পাতার পরও যদি আক্রমণের চিহ্ন পরিলক্ষিত হয় তবে জৈব বালাইনাশক এসএনপিবি প্রতি লিটার পানিতে শূন্য দুই গ্রাম হারে মিশিয়ে দশ দিন পর পর দুই তিনবার স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে একবার করে কীড়া নষ্টকারী পরজীবী পোকা ব্রাকন হেবিটর পর্যায়ক্রমিকভাবে অবমুক্তায়িত করলে এ পোকার আক্রমণের হার অনেকাংশে কমে যায়। আক্রমণ বেশি হলে স্পর্শ বিষ যেমন সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক, সুপারথ্রিন দশ ইসি বা সিমবুশ দশ ইসি বা ফেনম বা রাইস ইত্যাদি প্রতি দশ লিটার পানির সাথে দশ মিলি হারে মিশিয়ে পনেরো দিন অন্তর দুই তিনবার গাছে স্প্রে করতে হবে। পরবর্তীতে যা যা করবেন: এক. আগাম বীজ বপন করা। দুই. সুষম সার ব্যবহার করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.